স্মার্টফোন মাত্র সাতাইশশো টাকায়। আজকে পানির দামে AMOLED display, in display fingerprint দিচ্ছি ভাই, স্পেশাল অফার ভাই। Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার চারশো টাকায়।
মাত্র ছয় হাজার চারশো টাকা,
Poco X six Pro five G gaming processor ভাই। Vivo Y seventy five এ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা। রেডমি টেন সি ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, ছয় জিবি একশো আঠাশ G B hammer phone Redmi five metal বডির ডিসপ্লে ডিভাইস একটা ভাই, এটা আজকে ভাই অফারে দিয়ে দেবো। Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি আকর্ষণীয় ডিভাইস আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়। ভিভো এস ওয়ান আজকে পানির দামে দিয়ে দেবো ভাই। ওয়াই পি থার্টি লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি, ওপ্পো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা প্রোডাক্ট ভাই, খুবই সুন্দর একটা ডিসপ্লে ডিভাইস ভাই। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার দুশো টাকা। রেডমি নোট সেভেন প্রো ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z in display fingerprint AMOLED display আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে একবারে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন ভিউয়ার্স। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আঠাইশশো টাকা হইলেই কিন্তু এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অফার থাকবে আজকে?
ভাই ভালোবাসা দিবসের এমন অফার দিয়ে দেবো প্রিয়জনকে ভাই মোবাইল গিফট করুন ভাই অনেক কম দামে, পানির দামে ভাই, ঠিক আছে, পানির দামে ভাই।
মানে পানির দামে আজকে প্রিয়জনকে মোবাইল গিফট করতে পারবে,
যে গিফট করছেন ভাই গিফট করে দেবেন পানির দামে, প্লাস সাথে পিঙ্ক কালার হেডফোন দিয়ে দেবো ভাই,
মানে একটা হেডফোন, কথা বলার জন্য হেডফোনের গিফট করে দিবেন, সবকিছুই থাকবে,
হেডফোন দিয়ে দিব ভাই, সাথে মনে করেন ক্যাশ মেমো বক্স চার্জার থাকবেই। জি ভাই, টাকা নাই ফোন কেনা, আপনার মনে করেন এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ভাই, তাহলে আইসা বললো হবে যে ভাই আমি লাইক কমেন্ট শেয়ার করছি ভাই, আমার একটা হেডফোন গিফট করেন ভাই, হেডফোন গিফট করে দেবেন ফ্রিতে হেডফোন গিফট ভাই, like comment share করলে হেডফোন ভাই।
মানে ফ্রিতে হেডফোন গিফট করে দিবেন like comment share করলেই। ওকে, শপে আসবেন, লাইক কমেন্ট শেয়ার দেখাবেন, তাহলে একটা হেডফোন নিয়ে যাবেন।
অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান। বাটন ফোনের দামে ভাই টাচ ফোনের জন্য এই যে ভাই এটা বাটন ফোনের দামে স্মার্টফোন ভাই, three G internet connection, single SIM ভাই।
মানে বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন,
এই ডিভাইসটা ভাই কিন্তু ভাই একেবারে জোস এক ডিভাইস, অনেকেই ভাই এমআই থ্রি খোঁজে, এই যে ভাই ঐতিহাসিক এমআই থ্রি আজকে নিয়ে এসে পড়ছি ভাই, ঠিক আছে।
হুম
বাটন ফোনের দাম ইনশাআল্লাহ পানির দামে দিয়ে দেবো আজকে। এটা চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায় ভাই, বত্রিশশো ভাই কম যান ভাই, ভালোবাসা অফার যাবে তিন হাজার টাকা যান ভাই,
মাত্র বত্রিশশো। কমানো যাবে? দেন না কমায় ভাই। অনলি তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ সাথে দিব ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে হেডফোন আছে ভাই।
এই ফোন কিনলেও কি আপনি হেডফোন গিফট রাখবেন? প্রত্যেকটা ডিভাইসের সাথেই কিন্তু হেডফোন পেয়ে যাবেন। আজকের অফার অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi four A, Redmi four A দুই জিবি ষোলো জিবি ডিভাইস, যাদের four G internet connection plus dual SIM ব্যবহার করার জন্য ডিভাইস লাগে কম বাজেটের মধ্যে, তাদের জন্য আজকে Xiaomi এই ডিভাইসটা এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র বিয়াল্লিশশো টাকায়।
ওকে, Redmi four A মাত্র বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো ভাই, চার করে দিও ভাই, আজকে ভালোবাসা অফার যান তিন হাজার নশো করে দিলাম ভাই, তিন হাজার নশো টাকা Redmi four A দুই জিবি ষোলো GB.
এটাও আজকে ফ্ল্যাট চার হাজার থাকবে ভাই, ডিসকাউন্ট করতেই হবে আজকে। তিন হাজার নয়শো। Redmi four এ অবশ্য আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার নয়শো। এই ফোনগুলি অন্য সবে কিন্তু চার হাজার পাঁচশো পাঁচ হাজার করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন তিন হাজার নয়শো।
হ্যাঁ, এরপর আছে Redmi Note five, Redmi Note five A বলে এটা, Redmi Note five A দুই জিবি ষোলো জিবি ডিসপ্লে, বড় একটা ডিসপ্লে, প্লাস মনে করেন এটা খুব ভালো ব্যাটারি একটা ব্যাকআপ দেয়।
Redmi Note five, হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন এটা।
দুইশো তিনশো করে দিলাম ভাই, চার হাজার সাতশো টাকায় মাত্র আজকে।
আজকের অফার প্রাইস চার হাজার সাতশো টাকায় নিতে পারবেন। ওকে, তারপরে
জি, এর পাশে Vivo Y seventy five A, যাদের budget একেবারে কম কিন্তু ব্যাকের ফিঙ্গারপ্রিন্ট লাগবে, আবার সামনে ক্যামেরা লাগবে, ক্যামেরা সুন্দর হওয়া লাগবে, ছয় জিবি একশো আঠাশ জিবি হওয়া লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা ভাই, এই ডিভাইসটা আজকে অফার একটা ধামাকা অফার দিয়ে মাত্র পাঁচ হাজার দুশো টাকা ভাই, পাঁচ হাজার দুশো টাকায় ভাই
Vivo Y seventy five A, হুম মাত্র পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো, ফ্ল্যাট পাস করে দেন আজকে, দেন না ভাই আজকে, আজকের অফারে
পাস করে দিব, জান দিলাম ভাই পাঁচ করে। ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ এ ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট আজকে অফারে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মাথা নষ্ট করা প্রাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে আজকের অফার প্রাইস পাঁচ হাজার টাকা।
জি, Vivo Y eighty five, যাদের কম বাজেটের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস পছন্দ ভাই, তারা এই ডিভাইসটা পছন্দ করে দিবে।
Vivo Y eighty five,
এটা কিন্তু ওয়াই সেভেন্টি ফাইভ এর চেয়ে ডিসপ্লে একটু বড়, প্লাস মনে আপডেটটা, হ্যাঁ এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অফার পেয়ে যান আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভাই।
অবশ্য আপডেটটা মাত্র পাঁচ হাজার তিনশো, অবশ্যই ছয় একশো আঠাশের ডিভাইস
প্রথমে ধামাকা দিয়ে দিলাম ভাই পাঁচ হাজার তিনশো, অলওয়েজ ভাই পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা সেল করে সব সব জায়গায় ভাই, ঠিক আছে, পাঁচ হাজার তিনশো টাকা।
আজকের অফার অনলি পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বক্স চার্জার ক্যাশ প্লাস একটা হেডফোন ইনশাআল্লাহ।
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, কতদিনের রিপ্লেসমেন্ট থাকবে?
ভাই প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এরপর ভাই আমপারার ফোন, মেটাল বডি ভাই, হ্যামার ফোন যেটা বলেন ভাই আপনার, হ্যাঁ হ্যামার ফোন।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, তারপরে মেটাল বডির হ্যামার ফোন,
এই ডিভাইসটা ভাই তিন জিবি বত্রিশ জিবি রেডমির ফোন ভাই, একেবারে অনেক সুন্দর একটা পারফরমেন্স প্রোভাইড করে ডিভাইসটা। আজকে একটা ধামাকা অফার দিয়ে ভাই, এটা দিয়ে মাত্র ছয় হাজার টাকায় ভাই, পাঁচ হাজার সাতশো করে পাঁচ হাজার সাতশো করে দিচ্ছি ভাই, যান পাঁচ হাজার সাতশো টাকা ভাই মেটাল বডির ফোন ভাই, আমপারার ফোন ভাই।
মাত্র ছয়, ডিসকাউন্ট কি করা যায়? আজকের অফার অনলি পাঁচ হাজার সাতশো। আমপারার ফোন অবশ্য
আপনি দেখেন ভাই, দেখা যায় বাড়ি যায়, ঠিক আছে, যান
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু কিচ্ছু হবে না এই ফোনগুলো, অবশ্যই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন,
একেবারে মেটাল বডি ডিভাইস ভাই, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আছে Vivo Y ninety three, Vivo Y ninety three colour quantity available আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি।
ওকে, Vivo Y ninety three
আজকে অফারে পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকায় Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র পাঁচ হাজার চারশো, Y ninety থ্রি অবশ্যই নিতে পারেন কিন্তু ফেস লক আছে অবশ্য।
এটা এটার ফেস ফেস আনলক আছে ভাই,
ভিউয়ার্স এই ফোনগুলো তো বক্স চার্জার পাবে
box charger cash memo plus gift প্রত্যেক ডিভাইস আছে।
গিফট, hmm
Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি স্লিম একটা ডিভাইস ভাই, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু ফেস লক আছে ভাই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন ভাই, আজকে এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাথা নষ্ট করার প্রাইস কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, ডায়মন্ড কার্ড।
এটা কালারটা কিন্তু সুন্দর ভাই, কালার এই যে কালারটা, হ্যাঁ কালারটা দেখেন ভাই, এই যে কালার ব্লু কালার প্লাস লাল কালার, ঠিক আছে, যার যেটাই লাগে ডায়মন্ড কাটের ডিভাইস আছে। এই ডিভাইসগুলো আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় একশো আঠাশ, তাই না?
ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ।
ছয় ছয় একশো আঠাশ ডিভাইস,
এরপর আসছে ভাই আপুদের আপুদের পছন্দ, ভাবিদের পছন্দ, এই যে Oppo A five S আপডেটটা, Oppo A five S with fingerprint, face unlock, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার একশো টাকায়।
মানে Oppo A three S এর আপডেটটা fingerprint পাবে। ফ্ল্যাট ছয় করে দেন না ভাই, করে দেন আজকে, আজকে
ছয় করে দিব যান ভাই, আজকে অফারে ভ্যালেন্টাইন ডে স্পেশাল অফার ভাই, আজকে দিয়ে দেবো এটা মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ। আবার এই ফোনগুলো কিনলেও কিন্তু গিফট আছে ভিউয়ার্স, একটা হেডফোন অবশ্যই পেয়ে যাবেন। তারপরে Oppo F seven A,
এরপর আসছে Oppo F seven A, Oppo F seven ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা কিন্তু আইফোনের গরিবের iPhone বলে iPhone X আর এর মতো একটা ক্যামেরা কার্ড আছে, ব্যাকে যে ক্যামেরাটা আছে, এই ডিভাইসটা আজকে আমাদের ধামাকা অফার হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
iPhone X R, হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো একটু করে দেবো ভাই, যান একশো লেস করে দিলাম, ছয় হাজার চারশো টাকা ভাই, ছয় হাজার দুইশো টাকা যান ভাই, দিলাম ছয় হাজার দুইশো টাকা ভাই, ছয় হাজার দুইশো টাকার সাথে সাথে box charger, cash memo plus একটা হেডফোন।
দেন না একটু ডিসকাউন্ট করে, না দুইশো, হ্যাঁ দিয়ে দেন, ছয় হাজার দুইশোই দিলেন আসলেই। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার দুইশো টাকা Oppo F seven পেয়ে যাচ্ছেন, কিন্তু এটার কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ,
হ্যাঁ, এরপর আসতে হবে ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি ভিভো ওয়াই ইলেভেন ভাই, অনেকগুলো কোয়ান্টিটি আছে, এক দুই তিন চার অনেকগুলো কোয়ান্টিটি ভাই, ঠিক আছে।
হিউজ কালেকশন অবশ্য, মানে দেখতেই পারছেন। হুম
হ্যাঁ, এই ডিভাইসটা ভাই আজকে এটা আমি আগে ডিসক্রিপশন বলে দিই, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, যেটা মনে করেন চার্জ খুবই ভালো থাকে, দেড় থেকে দুই দিন চলে যাবে এক চার্জে। এই ডিভাইসটা আজকে ভ্যালেন্টাইন ডে অফারে আজকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা।
না ডিসকাউন্ট করতে হয়তো ভাই এটার উপরে করে দেন না, আজকের অফার ছয় হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করে দিও ভাই, ছয় হাজার পাঁচশো যান ভাই, ছয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, একেবারে ধামাকা অফার, আরো একশো কমাই দিলাম ভাই, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকায় ভাই।
আসলে আরো কমাই দিলেন, ছয় হাজার চারশো টাকা হইলেই কিন্তু বিগ ব্যাটারির ফোন পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, যার যে কালার চাই নিতে পারবেন। ভালোবাসা দিবস উপলক্ষে ভাই কিন্তু তিন মানে এই ফোনে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। অন্য অন্য শপে যাবেন সাত হাজার পাঁচশো সাত হাজার টাকা করে সেল হয়, আর ভাই আজকে ছয় হাজার চারশো টাকায় দিয়ে দিচ্ছে।
হুম, এরপর আসছে ভিভো ওয়াই সেভেন্টিন, এলো ভিভো ওয়াই ইলেভেন আপডেটটা, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুই ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন। এই ডিভাইসটা আজকে দিয়ে দেবো মাত্র যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি এটা সাত হাজার একশো টাকায়, সাত হাজার একশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার একশো,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন আপনি সাত হাজার সাতশো টাকায়, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা, দুইটার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই নিতে পারবেন। আজকে কিন্তু সুপার অবশ্য ধামাকা অফারেই নিতে পারবেন।
হুম, এরপর আসছে Vivo Y nineteen, Vivo Y উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবল আছে।
ভিভো ওয়াই উনিশ,
এই দুইটা ভেরিয়েন্ট হয় প্লাস কালার কোয়ান্টিটি, যার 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 যে কালার লাগে নিতে পারবে, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটা সাত হাজার তিনশো টাকা, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন সাত হাজার নশো টাকায়।
হুম এটা কিন্তু big display big battery phone viewers, বড় ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। ভিভো ওয়াই উনিশ আজকের অফারে ছয় একশো আঠাশ নিলে
ছয় একশো আঠাশ লাগবে সাত হাজার তিনশো টাকায়, আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা পাবেন আপনি ইয়ে সাত হাজার নশো টাকা।
তিনশো টাকা, আট দুশো ছাপ্পান্ন সাত হাজার নয়শো টাকা, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। শপে আসবেন ডিসকাউন্ট থাকবে।
এরপর আসতে হবে hot product Oppo F eleven, নতুন আসছে প্রোডাক্টটা ভাই, মানুষের অনেক অনেক পছন্দের একটা প্রোডাক্ট ভাই।
Oppo F eleven,
লাস্ট ভিডিওতে দিয়েছিলাম ভাই, অনেক সেল হয়েছে এই ডিভাইসটা, এবারও কিছু লিমিটেড কোয়ান্টিটি আনছি আমরা, ঠিক আছে।
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট। এটা পিছনে পিছনে কাটআউটটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে?
ক্যামেরাও কিন্তু ভালো ভাই।
একটা চোখ পর গোল্ডেন একটা সার্কেল দিয়ে কাট আউট করা আছে, ঠিক আছে? ডিভাইসটা আমাদের কাছে আজকে অফার পেয়ে যান মাত্র আট হাজার তিনশো টাকায় ভাই।
মাত্র আট হাজার তিনশো,
আট হাজার তিনশো টাকা Oppo F eleven box charger সহ, সাথে একটা হেডফোন গিফট থাকবে
আট হাজার দুইশো, একশো টাকা ডিসকাউন্ট থাকুক।
ভাই। একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ করে দেন ভাই, আট হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা যান, আট হাজার দুশো টাকা। কিন্তু ভাই কিন্তু ভাই এরপরে কিন্তু আর কম হবে না, ঠিক আছে? আমি আগে বলে দিলাম, পরে এসে বার্গেনিং করবেন না।
ওকে,
হ্যাঁ, এরপর এবার Redmi Note seven Pro, Redmi Note seven Pro gaming processor, Snapdragon processor ভাই।
হুম,
এই জিনিসটা এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই ভালো একটা মনে করেন সার্ভিস গেমিং এর ক্ষেত্রে, ঠিক আছে? এই জিনিসটা আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা পিছনে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায় ভাই।
না কিছু ডিসকাউন্ট করতে হয় ভাই, করে দেন না ভাই আজকে আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করে দিও ভাই, পাঁচশো লেস করে দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা Redmi Note seven Pro valent Valentine day offer ভাই, ঠিক আছে?
Redmi Note seven Pro মানে সেভেনও কিন্তু পাওয়া যায় না।
আমি ভাই এই যে ভ্যালেন্টাইন ডে আছে আরো সাত দিন সময় আছে, ঠিক আছে? পাঁচ সাত দিনের মতো আছে ভাই, দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
হুম,
কিনা আপনি আপনার প্রিয়জনের একদিন ব্যবহার করে গিফট করতে পারেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই এই ফোনগুলো কিন্তু কিনতে পারেন। রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পেয়ে পাবেন, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
সাথে আবার সাত দিনের গ্যারান্টি থাকবে, টাচ ডিসপ্লে ছাড়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এরপর আছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং প্রসেসর।
ওকে, তারপরে Redmi Note eight,
এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট হয়, দুইটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যেটা চার চৌষট্টি জিবি ওটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে নয় হাজার পাঁচশো টাকায়, আর যেটা আট ছয় একশো আঠাশ জিবি ওটা আজকে পেয়ে যাবেন আপনি দশ হাজার পাঁচশো টাকা আজকে।
হুম, দুইটার উপরে ডিসকাউন্ট করতে হবে, করে দেন।
দুটোর উপরে যান ভাই, যেটা চার চৌষট্টি ওটা ফ্ল্যাট নয়, আর যেটা ছয় একশো আঠাশ ওটা ফ্ল্যাট দশ।
হুম, নয় ফ্ল্যাট দশ, অবশ্যই দুইটার উপরে ডিসকাউন্ট পেয়ে গেলেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, এরপর আসছে ভিভো এস ওয়ান, যাদের পানির দামে যে AMOLED display, display fingerprint phone device লাগে, প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আট একশো আঠাশ হয়, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন।
তারপর হুম,
ভিভো এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ধামাকা অফার মাত্র আট হাজার ছয়শো টাকায়।
মাত্র আট হাজার ছয়শো।
আট হাজার ছশো টাকায় ভিভো S one
আসলেই Vivo S one আজকের আবার আট হাজার ছয়শো পানির দামে।
আট হাজার ছশো টাকায় দিয়েছি, পানির দামে দিয়েছি ভাই, ঠিক আছে? অলওয়েজ অন্য ভিডিও দেখবেন এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকা সেল করে ভাই ডিভাইসটা।
হুম,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা আজকে অফারে পেয়ে যান মাত্র নয় হাজার চারশো টাকায়।
নয় হাজার চারশো টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভিউয়ার, যার যেটা দরকার নিতে পারবেন। ভাই কিন্তু নিজে থেকে আজকে ডিসকাউন্ট করে দিচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে। অবশ্যই S one pro
Vivo S one Pro, Vivo S one এর আপডেট ভার্সন, এটা type C port plus five thousand mAh এর big battery, AMOLED display, super AMOLED in display fingerprint.
in display fingerprint,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার দুশো টাকায়।
মাত্র দশ হাজার দুইশো।
দশ হাজার দুশো টাকায় ডিসকাউন্ট করে নয় হাজার আটশো টাকায় ভাই,
ডিসকাউন্ট করতে হবে ভাই, করে দেন না। নয় হাজার পাঁচশো আজকে করে দেন।
নয় হাজার পাঁচশো ভাই, অনেক কম হয়ে যায়। জান দিলাম ভাই নয় হাজার পাঁচশো টাকায়,
আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint, একটা গিফটও থাকবে।
সাথে বক্স চার্জার ক্যাশ প্লাস একটা গিফট। হ্যাঁ, এরপর আসতে হবে ওপো এফ সতেরো, যাদের কম বাজেটের মধ্যে ওপ্পো ডিভাইস লাগে, AMOLED display, display fingerprint ভাই ওপ্পো ডিভাইসের কিন্তু প্রাইস মার্কেট প্রাইস একটু বেশি থাকে, প্লাস এর রিসেল ভ্যালু একটু বেশি।
অপো এফ সতেরো,
এই ডিভাইসটা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ডিভাইস ওপ্পো এফ সতেরো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো ফ্ল্যাট দশ থাকবে তো ভাই আজকে?
ভাই দশ থাকবে ভাই, দিলাম ভাই দশ হাজার টাকায় ওপ্পো এফ সতেরো দিয়ে দিলাম ভাই, যান।
না দিয়ে করে দেন না ভাই, দিস আসলেই দিলেন। ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু এটার উপরও ডিসকাউন্ট পেয়ে গেলেন ভিউয়ার্স অবশ্য
আজকে আগে বলছি ভাই, এক পিস দিলে এক পিস পাইকারি দেবেন দেবেন ইনশাল্লাহ ভাই। আপনি দেখবেন ওপ্পো এফ সতেরো অন্য দোকানে ভাই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো বারো হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবল সেল করে, আজকের অফারে দশ করে দিলাম।
তেরো হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, আজকের অফার দশ। ওকে,
হ্যাঁ, এর পাশে ভাই Redmi ten C, Redmi ten C ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর বা গেমিং প্রসেসর।
Redmi ten C,
এই ডিভাইসটা ভাই বিগ ব্যাটারি কিন্তু ছয় হাজার এমএচ কিন্তু কম না ভাই, ঠিক আছে।
হুম
এটা অরিজিনাল বক্স চার্জার সহ ভাই আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
ফ্ল্যাট এগারো করেন, করে দেন না ভাই আজকে, দেন না ভাই, প্লিজ দেন না ভাই, দিয়ে দেন না ভাই
ভাই লাস্ট লাস্টে বারো করে দিয়েছিলাম ভাই, এগারো হাজার পাঁচশো করে দিয়েছি ভাই, এগারো যান ভাই, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে, ঠিক আছে। শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, ঠিক আছে।
আজকের অফার তাহলে এগারো।
এগারো হাজার টাকায়।
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি ডিসকাউন্ট করে দিছি, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে। অবশ্যই আপনারা কিন্তু কল করে নিতে পারেন। ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, মানে কম দামের মধ্যে ভালো মানের একটা গেমিং ফোন পেয়ে যাবেন অবশ্য অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, এরপর আসছে ভাই ওপো এফ সতেরো, সরি এফ পনেরো, AMOLED display, in display fingerprint, five thousand mAh এর ব্যাটারি।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা ধামাকা অফার পেয়ে যাবেন আজকে মাত্র, এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, এটা পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার সাতশো টাকায়।
মাত্র আট দুশো ছাপ্পান্ন, দশ হাজার পাঁচশো আজকে করে দেন, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দিলাম ভাই যান দশ হাজার পাঁচশো করে দিলাম, সাথে বক্স চার্জার, ক্যাশ প্লাস একটা হেডফোন গিফট থাকবে ইনশাআল্লাহ।
হেডফোনের গিফট থাকবে। Oppo F fifteen super AMOLED display, in display fingerprint.
hmm এরপর আছে Huawei P thirty lite, Huawei P thirty lite ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, খুবই সুন্দর একটা স্মুথ একটা ডিভাইস, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো আজকের অফার প্রাইস অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হুম
হুয়াওয়ে পি থার্টি লাইট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
Oppo Reno Z নতুন একটা ডিভাইস ভাই, খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস আট জিবি দুশো ছাপ ইয়া এটা আট একশো আঠাশ জিবি ভাই।
Oppo Reno জেড,
এটা ক্যামেরা কাটটা খুব সুন্দর, plus AMOLED display, display fingerprint, five thousand এমএচের battery.
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই, দশ হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো। অপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
ওপ্পো রেনো জেড না, এটা আট একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি, এটা অফারে পেয়ে যাবেন মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট রাখবেন বলে দেন।
যান ডিসকাউন্ট করে দিলাম দশ হাজার টাকা থেকে, এটা দশ হাজার তিনশো টাকা পড়বে, ঠিক আছে।
ওকে ওকে,
হ্যাঁ, Xiaomi M Xiaomi eleven Lite five G N E, এই ডিভাইসটা মার্কেট প্রাইস আছে ভাই চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এই ডিভাইসটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, প্লাস খুবই স্লিম একটা ডিভাইস ভাই, যে দেখে তারে পছন্দ হয়ে যায়। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, আজকে অফারে একটা ধামাকা অফার দিয়ে মাত্র ভাই বাইশ হাজার পাঁচশো টাকায় ভাই, সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাই, গিফট থাকবে।
মাত্র বাইশ হাজার পাঁচশো। স্মার্ট ওয়াচও গিফট থাকবে।
ডিসকাউন্ট করে দেবো ভাই ভাই
এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা অনলি একুশ হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন।
আচ্ছা যান একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
আবার সাথে একটা স্মার্ট ওয়াচও গিফট থাকবে ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর আসছে Poco X six Pro five G, Poco X six Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স হবে না, অনলি ডিভাইস।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়।
মাত্র সাতাশ হাজার টাকা
একেবারে ফ্রেশ ডিভাইস ভাই, একেবারে কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, কোনো কিছু নাই।
দেন না ভাই, তাহলে এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার ছাব্বিশ, আচ্ছা যান ছাব্বিশ করে দিলাম, ছাব্বিশ করে দিলাম, ঠিক আছে।
আজকের অফারে অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই রিয়েলমি একটা hot product, Realme C sixty five.
হ্যাঁ,
এই ডিভাইসটা আজকে আমাদের, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, অনলি ডিভাইস এটা বক্স আনা, চার্জার দিব, সাথে ক্যাশ মেমো দিব, সাথে একটা হেডফোন গিফট করে দিব। আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন এই ডিভাইসগুলো।
একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেবে এই ডিভাইসের মধ্যে।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
এই আজকের কালেকশন ভাই।
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেক ডিভাইসের সাত দিনের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের মধ্যে আপনার ডিভাইসের টাচ আর ডিসপ্লে প্রবলেম ছাড়া যে কোনো প্রবলেম হলে আমরা রিপ্লেস করে দিব, প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
যারা বাইরে ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে চান, যারা দোকানে আসতে পারবে না, তাদের জন্য হলো ওই যে ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনার কন্ট্যাক্ট করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ফোনটা আমরা পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি বাকি টাকা দিয়ে ফোনটা উঠিয়ে নেবেন।
অবশ্য পরে বাকি টাকা দিতে পারবেন। ফোনটা হাতে পাওয়ার পর চেক করে ফোন তুলে নেবেন কুরিয়ার থেকে, তখন বাকি টাকা পেমেন্ট করে।
হুম কারণ শপ লোকেশন এটা হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, দোকান নাম্বার বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের সেকেন্ড আমাকে আর আমাদের সেকেন্ড একটা ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান।
আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এরা মূলত অবশ্য পাইকারি সেল করে থাকে, আজকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।